হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ন্যাচারাল কিছু জিনিস দিয়ে আমি আমার অর্গানিক হেয়ার অয়েলটি কীভাবে তৈরি করেছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। অর্গানিক হেয়ার অয়েল তৈরি করার জন্য আমাদের ন্যাচারাল কিছু ইনগ্রিডিয়েন্টস প্রয়োজন। তার মধ্যে রয়েছে নারকেল তেল, সরিষার তেল, তারপর আমাদের লাগবে জবা, জবা ফুলের পাতা, গোলাপ ফুল, গাঁদা, রসুন, পেঁয়াজ, নিম পাতা, আদা, মেথি, তেজপাতা, অ্যালোভেরা, তারপর কালো জিরা, জয়ফল, হরিতকি, সাদা তিল, লং, দুবলা ঘাস, আমলকি, আরও কিছু জিনিস প্রয়োজন। অ্যালোভেরা যা চুল মসৃণ করে, মেথি চুলের ঘনত্ব বাড়ায়, কালো জিরা স্ক্যাল্পের রক্ত চলাচল বাড়ায়, আমলকি চুলের প্রাকৃতিক শাইন আনে, মেহেদি পাতা স্ক্যাল্পকে ঠান্ডা রাখে ও চুলের খুশকি দূর করে, কেশরা চুল গজানোর জন্য অন্যতম উপকারী, নিম পাতা স্ক্যাল্পের ইনফেকশন দূর করে, হরিতকি মাথার ত্বক ও চুল স্বাস্থ্যবান রাখে, পেঁয়াজ চুল পড়া বন্ধ করে। আরও কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস রয়েছে এর মধ্যে যা আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটি আমাদের চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো মতো ভেজে নিলেই আমাদের অর্গানিক হেয়ার অয়েল রেডি। তারপর তেলটি ঠান্ডা করে যে কোনো বোতলে রেখে সংরক্ষণ করা যাবে। আমি আর্টস অফ পিয়া থেকে একটি অর্গানিক হেয়ার অয়েল নিয়েছিলাম, সেই বোতলটিতে আমি আমার অর্গানিক হেয়ার অয়েল রেখেছি।